হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা জিম তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত দ্বিতীয় পত্র থেকে অষ্টম অধ্যায় স্থিতিবিদ্যার কিছু গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করব। দেরি না করে চলো শুরু করা যাক। বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে একটা গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। চলো দেখি গাণিতিক সমস্যাটি কি বলছে। একটা ভারী সুষম রড 24 সেন্টিমিটার ব্যবধানে অবস্থিত দুটো খুঁটির উপর অনুভূমিকভাবে স্থাপিত। যদি খুঁটিদ্বয়ের উপর চাপের অনুপাত 1:2 হয়, তাহলে রডের মধ্যবিন্দু থেকে খুঁটি দুটির অবস্থান নির্ণয় করতে হবে। তো ম্যাথটা আগে আমাদেরকে ভালো করে বুঝতে হবে যে কোয়েশ্চেনটা কি বলছে, তারপর আমরা অ্যান্সারের দিকে যাব। তো কোয়েশ্চেনটা বোঝার জন্য দেখো আমি ছবিটা একটু আঁকছি। মনে করো এইটা হচ্ছে সেই রডটা, এই রডটা হচ্ছে এ এবং বি। এবারে চিন্তা করো এই রডটা দুটো খুঁটির উপর স্থাপন করা হয়েছে, একটা হচ্ছে মনে করো এখানে, আরেকটা হচ্ছে এখানে। মনে করো এই দুটো পয়েন্ট হচ্ছে সি এবং ডি। তাহলে এই যে দূরত্বটুকু, এইটুকুকে বলা হয়েছে হচ্ছে 24 সেন্টিমিটার। তো এখন এই দুটো খুঁটির উপরে কিন্তু এই পুরো রডটার ওজনটা আসলে রয়েছে। তো এই রডের ওজন যেটা কাজ করছে সরাসরি মনে করো এই রডটার মধ্যবিন্দু দিয়ে, তো এই মধ্যবিন্দুটা যদি এখানে হয় তাহলে এই উপর দিকে আসলে বল কতটুকু কাজ করছে সেটা আমরা একটু পরেই দেখতে পারবো। এখানে হচ্ছে তোমার বলা হয়েছে 1:2 হচ্ছে বল দুটির অনুপাত, বা তোমার কোথায় দেখি খুঁটিদ্বয়ের উপর চাপের অনুপাত। তো এখানে 1:2 যদি হয় তাহলে ধরে নাও এটা পি এবং এটা 2p, যে চাপটা আমার এই দুটো খুঁটির উপরে পড়ছে সেটা একটা পি একটা 2p। তাহলে অবভিয়াসলি এই লব্ধিটা উপর দিকে যে লব্ধি বলটা এখানে প্রযুক্ত হচ্ছে সেটা এই দুটোর যোগফল হবে 3p, আর নিচের দিকে যে টোটাল ওজনটা সেটা ডাব্লিউ ক্রিয়া করছে, যেটা অলওয়েজ মিডল পয়েন্ট দিয়েই কিন্তু কাজ করে। তো তাহলে পি এবং 2p এর লব্ধিটা একদম এ বি রডের মিডল পয়েন্ট দিয়ে চলে যাচ্ছে ডাব্লিউতে। তো এইটুকু কনসেপ্ট ব্যবহার করে যে লব্ধি যেখান থেকে যায় আমরা বল ইন্টু লব্ধি যে পয়েন্ট থেকে যাচ্ছে তার দূরত্বের একটা সূত্র জানি, যে যে বলটা প্রয়োগ হচ্ছে তার সাথে লব্ধির যে দূরত্ব সেগুলোকে গুণ করে আমরা দুটোকে সমান লিখতে পারি। তাহলে এই পয়েন্টটা থেকে আমরা আগে যে ম্যাথটা করেছি সেই সূত্রগুলো যদি একটু মনে করার চেষ্টা করি, তাহলে এখান থেকে আমি আসলে কি লিখতে পারি?
তোমার এখানে যেহেতু পি এবং এই লব্ধির সাথে দূরত্বটা হচ্ছে, মনে করো এটা যদি ও পয়েন্ট হয়, তাহলে এখান থেকে হচ্ছে ও সি এবং বি পয়েন্ট যেটা বা আমাদের এই যে ডি পয়েন্ট যেটা, যেখানে আমার এই খুঁটি আরেকটা রয়েছে, এখান থেকে লব্ধির দূরত্ব হচ্ছে ও ডি। তাহলে আমি পি ইন্টু ও সি, আমরা যে সূত্রটা একটু আগে দেখেছি, P into O C equals to লিখতে পারি 2P into ও ডি। এটা আমরা এর আগের ম্যাথটাতেও এই সূত্রটা অ্যাপ্লাই করেছিলাম। তাহলে দেখো এখান থেকে পি পি তো কেটেই যাচ্ছে, থাকছে শুধু OC equal to O D. তো এখন যে ব্যাপারটা আমাদেরকে এখান থেকে বুঝতে হবে, যেহেতু আমি অনুপাতের সূত্র নিয়ে কাজ করব, সো আমি ওসি এর নিচে 2 নিয়ে আসলাম এবং ওডি এর নিচে 1 লেখা যায় যেহেতু কিছু নেই। তো এটা ইকুয়াল আমি অনুপাতের সূত্র থেকে লিখতে পারি ওসি প্লাস ওডি বাই হচ্ছে 2 প্লাস 1, যেটাকে ওসি এবং ওডি মিলে টোটাল দেখো সিডি হয়েছে। তো আমি এখানে সিডিটা লিখে দিচ্ছি আর নিচে থাকছে 3। তো তাহলে এবার একটু দেখো আমরা এই সিডি এর মানটা কিন্তু অলরেডি জানি, তাহলে আমি এইখানে তিনটা অনুপাত টোটাল পেয়েছি, OC by 2, OD by 1 এবং সিডি বাই 3। এই তিনটা জিনিসকে আমি কাজে লাগিয়ে আসলে আমাদের যে অ্যান্সারটা চাওয়া হয়েছে আমাদের কাছে, যে এই ওসিটুকু কত এবং ওডিটুকু কত সেটা আমি বের করতে পারি। আমাদেরকে বলা হয়েছে রডের যে মধ্যবিন্দু, যেটা আমরা এই দেখো অলরেডি ও পয়েন্টে দেখাচ্ছি, যে এ বি এর যে টোটাল ওজন সেটা অবশ্যই এই এ বি এর মধ্যবিন্দু দিয়ে যাচ্ছে। তো এই যে মধ্যবিন্দুটা, এটা থেকে সি এর দূরত্ব কত আর ডি এর দূরত্ব কত সেটা আমাকে বের করতে হবে, যেটা আমি এখন যদি প্রত্যেকটা অনুপাত নিই, এখানে প্রথমে নিব আমি হচ্ছে OC by 2 equal CD by 3, যেখান থেকে আমি লিখতে পারি যে আমার হচ্ছে OC equal CD by 3 into 2। তো দেখো সিডি এর মান তো অলরেডি এখানে দেওয়াই আছে যে 24 সেন্টিমিটার ব্যবধানে এই খুঁটি দুটো আছে, মানে সিডি এর মান হচ্ছে 24। তাহলে এখান থেকে আমি দেখো মানটা কত পাই, 24, টোটাল মান এসেছে 16। এখানে যেহেতু 24 সেন্টিমিটার দেওয়া ছিল, এটাও 16 সেন্টিমিটারই হবে। তো সেন্টিমিটার একক এটা আমরা লিখলাম। তাহলে দেখো এখান থেকে খুব সহজেই আমি আসলে ও সি এর মানটা বের করে ফেলেছি, যেটা আমাকে বের করতে বলেছে যে খুঁটি দুটির অবস্থান কোথায় হবে। তো একটা আমি পেলাম হচ্ছে 16 সেন্টিমিটার। এবার আমার আরেকটা কাজ আছে যে ওডি কত সেটা বের করা। তো সেটা আমি দুইভাবে বের করতে পারি। যেহেতু এইটুকু হচ্ছে 24, তাহলে এইটুকু 16 হলে এইটুকু হচ্ছে আমি 16, 24 থেকে বাদ দিলেই বের হয়ে যাবে 8 সেন্টিমিটার। অন্য আরেকভাবেও করতে পারো, সেটা হচ্ছে যে ওডি বাই 1 ইকুয়াল হচ্ছে সিডি বাই 3। সিডি হচ্ছে আমার 24, তাহলে এটাকে 3 দিয়ে যদি আমি ভাগ করি তাহলে এমনিতেই 8 সেন্টিমিটারই আসবে। তো যে কোনোভাবে এটাকে তুমি বের করে দেখিয়ে দিলেই হচ্ছে। এখান থেকে তোমাকে যেহেতু শুধুমাত্র ওডি এবং ওসি এর মানটা বের করতে বলেছে, তো সেটা তুমি যেভাবেই করো না কেন করতে পারো। তো এখান থেকে তাহলে আমরা বুঝতে পারলাম যে যখন একটা রডকে আমরা দুটো খুঁটির উপরে রাখছি তখন ওজন একদম মাঝখান পয়েন্ট দিয়ে যাচ্ছে, আর খুঁটি যেখানে রাখছি সেখানে আর কি দুটো চাপ অনুভূত হচ্ছে। সেই চাপ দুটোর মধ্যে অনুপাত যখন আমাদেরকে দেয়া থাকে তখন আমরা খুব সহজেই এই সূত্রটা ব্যবহার করে এখান থেকে খুঁটিগুলোর দূরত্ব বের করতে পারি, যে রডের মিডল পয়েন্ট থেকে আসলে খুঁটিগুলো কত দূরে থাকবে। তো আশা করছি এই গাণিতিক সমস্যাটির সমাধান তোমরা বুঝতে পেরেছো। বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে একটা গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। চলো দেখি গাণিতিক সমস্যাটিতে কি বলা আছে। এখানে একটা বস্তুর উপর এ ও বি বিন্দুতে কার্যরত দুটি সদৃশ সমান্তরাল বল পি এবং কিউ এরা কাজ করছে। তো এখানে P is greater than Q বলা আছে। এরা পরস্পর স্থান বিনিময় করলে লব্ধির ক্রিয়াবিন্দু এ বরাবর ডি দূরত্ব সরে যাবে। আমাদেরকে প্রমাণ করতে হবে এই D equals P minus Q by P plus Q dot AB। তো আমরা এটা প্রমাণ করার জন্য আগে একটু ছবিটা আঁকি। মনে করো এখানে এ এবং বি বিন্দুতে বল দুটি ক্রিয়া করছে। তো বলা আছে যে পি এবং কিউ এই বল দুটি এ এবং বি বিন্দুতে ক্রিয়া করছে, পিটা হচ্ছে কিউ এর থেকে বড়। তাহলে অবশ্যই যেহেতু এ বিন্দুতে পি এবং বি বিন্দুতে কিউটা কাজ করছে, আমরা এখানে দেখাতে পারি পি আর এখানে হচ্ছে কিউ। তো আমরা যদি পি আর কিউটা এখানে দেখাই তাহলে দেখো এই পি বলটা যেহেতু বড়, লব্ধিটা অবশ্যই আমাদের এই বরাবর মানে বি এবং এ এর মাঝামাঝি থাকবে না, এ এর দিকে কিছুটা সরে থাকবে। বল যেটা বড় হয় লব্ধিটা তার কাছাকাছি হয়। তো আমি নিচ্ছি মনে করো এখানে এটা সি বিন্দু যদি হয়, এখানে আমার লব্ধি পি প্লাস কিউ কাজ করছে। তো ভালো কথা, এখন যদি এরা স্থান বিনিময় করে, মানে কিউটা যদি পি এর জায়গায় আসে এবং পিটা যদি কিউ এর জায়গায় চলে যায়, সেক্ষেত্রে তখন কিন্তু দেখো আমার যে লব্ধিটা সেটা বি এর কাছাকাছি চলে যাবে, কারণ আমি বলছি যে এখানে তখন কিউ চলে আসবে আর এখানে তখন পি চলে আসবে। তো তাহলে পি এর কাছাকাছি তখন এই বিন্দুতে লব্ধিটা হওয়ার পসিবিলিটি রয়েছে। তো এখানে তখন পি প্লাস কিউ কাজ করবে এবং এটাকে আমি ধরে নিচ্ছি ডি। তো বলা হয়েছিল যে যদি এরা স্থান বিনিময় করে সেক্ষেত্রে এ বি বরাবর আমাদের লব্ধিটা ডি দূরত্ব সরে যাবে। তাহলে এখানে যে সিডি দূরত্ব এইটুকু হচ্ছে আমার ডি, কারণ লব্ধি আগে এখানে ছিল এরপরে গেছে হচ্ছে এখানে। তো আশা করছি ছবিটা তোমরা বুঝতে পেরেছো। ছবিটা যদি বুঝে থাকো তাহলে এখান থেকে আমি এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা সলভ কিভাবে করতে হবে। তো প্রথম যে ঘটনাটা সেটা আমি আগে লিখছি যে এখানে হচ্ছে পি এবং এখানে কিউ কাজ করেছে এবং লব্ধিটা এই সি বরাবর পি প্লাস কিউতে নেমে গেছে। তো এখান থেকে আমরা যেটা বলের বেসিক সূত্র জানি যে বল এবং তার লব্ধির সাথে যে দূরত্বটা এটা গুণ করলে আমরা এভাবে লিখতে পারি যে পি ইন্টু এসি ইকুয়ালস এখানে বিতে গেছে কিউ ইন্টু সি বি বা বিসি। মানে আমরা প্রথম ক্ষেত্রে প্রথম যে ঘটনাটা বলা ছিল সেটা নিয়ে কাজ করছি, যেখানে পি এবং এখানে কিউ কাজ করেছে, লব্ধি গেছে সি দিয়ে, তো আমরা পি ইন্টু এসি এবং কিউ ইন্টু বিসি লিখতে পারি। তো এখান থেকে দেখো আমি লিখতে পারি AC by Q equals BC by P. তো এটার যে বলের নামগুলো সেগুলো যদি আমরা লিখে দিই, এসিতে আমার কাজ করেছে, এখানে হচ্ছে তোমার আমরা পি এবং কিউ দিয়ে যদি লিখি, এখানে আমরা অনুপাতের সূত্র থেকে জানি AC by Q equal BC by P equals আমরা লিখতে পারি উপরের দুটোকে যোগ করে এবং নিচের দুটোকে যোগ করে, অনুপাতে এটা সম্ভব, তোমরা সবাই জানো। এসি প্লাস বিসি বাই হচ্ছে পি প্লাস কিউ, এটা লেখা যায়। তাহলে দেখো এখান থেকে আমি যদি লিখি এই এসি এবং বিসি, এ সি এবং বি সি, এই পুরোটুকু মিলে আমার আসলে চলে আসে এ বি। তাহলে এই প্লাসটাকে আমি সরিয়ে এখান থেকে লিখতে পারি, আমি একটু নিচের লাইনে যাচ্ছি, এ বি বাই হচ্ছে পি প্লাস কিউ। তো আমরা এখানে তাহলে কিসের মান এটা পেলাম? এটা পেলাম হচ্ছে আমাদের এসি বাই হচ্ছে কিউ এর মান। তো তাহলে এখান থেকে আমি যদি লিখি তাহলে লিখতে পারি A C equals to Q by P plus Q dot AB. তো এটাকে আমি একটা ইকুয়েশন দিলাম। তো মনে করো এটা আমি পেলাম হচ্ছে এসি এর মান। আমাদের আসলে উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হচ্ছে ডি এর মানটা বের করা। তো ডি বলতে আমি সিডি কে বোঝাচ্ছি। তো আমার এখানে উদ্দেশ্যটা হচ্ছে আমি এই এসি টুকু বের করব এবং এখান থেকে আমার হচ্ছে তোমার কি বলে এডিটাও বের করব। এসি এবং এডি যদি আমি বের করি তাহলে এই এডি থেকে আমি যখন এসিটা বাদ দিয়ে দিব তখন আমি আসলে এইটুকু যেটা আমাদের ডি এর মান সেটা পাবো। তো এখন তাহলে দেখা যাক লব্ধিটা যখন সরে যাচ্ছে, আমরা যেটা বলেছি যে দুটো বলকে আমি যদি এক্সচেঞ্জ করি, যে এবার কিউটা এখানে কাজ করছে, পিটা এখানে কাজ করছে, তো পি যেহেতু এখানে কাজ করছে লব্ধিটা এদিক দিয়ে যাবে বি এর কাছাকাছি পয়েন্টে। তো এবার আমি আসলে এখান থেকে এই সূত্র মাত্র যেটা লিখেছি এটাকে কিভাবে লিখতে পারি? তো দেখো আমি এখান থেকে লিখতে পারি, এবারে বলটা যাচ্ছে হচ্ছে কিউ এই এ বরাবর, তাহলে আমি কিউ ইন্টু লিখতে পারি এ ডি ইকুয়াল টু লিখতে পারি পি ইন্টু বি ডি।
তাহলে এখান থেকে আমি যেটা লিখতে পারি সেটা হচ্ছে AD by P BD by Q equals AD plus BD by হচ্ছে তোমার পি প্লাস কিউ, যেটাকে আমি যদি এডি আর বিডি চিন্তা করি তাহলে এডি এবং বিডি মিলে হয়ে যাচ্ছে এবি বাই হচ্ছে পি প্লাস কিউ। তো এখন দেখো এখানে আমি তাহলে কিসের মান এটা পেলাম, AD by P equals to আমি পেলাম AB by P plus Q. তাহলে এখান থেকে আমি খুব সহজেই এডি এর মানটা লিখতে পারি P by P plus Q into AB. এটাকে মনে করো আমি 2 নম্বর সমীকরণ দিলাম। দেখো আমার উদ্দেশ্য কিন্তু মোটামুটি ফুলফিল হয়ে গেছে। আমি চাচ্ছিলাম এখান থেকে হচ্ছে আমি এসি এর মানটা বের করব এবং এডি এর মানটা বের করব। তো এসি এবং এডি যখন আমি পেয়েছি, এখন আমি টোটাল এই এ ডি থেকে এ সি টুকু বাদ দিব, তাহলে আমি এই যে এইটুকু আমার দূরত্ব যেটা ডি এর মান সেটা পাবো। তো তাহলে আমি এই এক নাম্বার, সরি 2 নাম্বার থেকে 1 নাম্বারটাকে বিয়োগ দিয়ে দিব। 2 নাম্বার ইকুয়েশন বিয়োগ 1 নাম্বার ইকুয়েশন। তাহলে এখান থেকে কি থাকছে দেখো, এখানে হচ্ছে আমার ছিল AD minus AC equals, এখানে প্রথমটা হচ্ছে P by P plus Q AB minus Q by P plus Q AB. তো এখন এখান থেকে দেখো এডি মাইনাস এসি আমি সরাসরি লিখতে পারি সিডি। সিডি ইকুয়ালস আসছে, তাহলে আমি যদি এবি কে কমন নিই, এবি কে কমন নিলে এখান থেকে আসছে হচ্ছে P by P plus Q, দুটো নিচে যেহেতু রয়েছে তাহলে আসবে P minus Q by P plus Q. দেখো আমার প্রমাণটা কিন্তু অলরেডি চলেই এসেছে, কারণ আমি এই সিডি এর মানটা যেটা ধরে নিয়েছিলাম যে ডি দূরত্ব সরে গেছে লব্ধি যখন আমি বল দুটোর জায়গা চেঞ্জ করেছি, তো জায়গা চেঞ্জ করার পর এটা এতটুকু দূরত্ব সরে গেছে। তাহলে সিডি এর মানটা আমি যদি ডি বসাই, ডি বসালে এখান থেকে লিখতে পারি D equals P minus Q by P plus Q into AB. ঠিক যেমনটা আমার প্রমাণে দেয়া আছে, প্রমাণে আমাদেরকে এটাই দেখাতে বলেছে যে তোমার ডি এর মানটা বা যতটুকু আসলে লব্ধিটা সরে গেছে সেটার মানটা এরকম আসবে, তুমি সেটা দেখাও। তো আমরা মোটামুটি একটা সহজ ক্যালকুলেশন করে একটা সহজ সূত্র থেকে, এখানে দুই জায়গায় দেখো আমি সেম সূত্রই বসিয়েছি আমাদের যেটা বলের সূত্র দূরত্বের সাথে। তো এই সূত্রটা ব্যবহার করার পরে খুব সহজেই কিন্তু আমি আমাদের কাঙ্ক্ষিত প্রমাণটা করতে পেরেছি। তো আশা করছি এই গাণিতিক সমস্যাটির সমাধান তোমরা বুঝেছো। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এপিসোড। দেখা হবে পরবর্তী এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই GoGee8 এর সাথেই থেকো।